হ্যালো বন্ধুরা, আজ ধামাকা নিয়ে চলে এসেছি আমরা আসানসোলে পাঁচমুখা পুলে। পাঁচমুখা পুল একদম পুরো ডুবে গেছে। দুটো বাস, হ্যাঁ ঠিকই শুনছেন, দুটো বাস ডুবে গেছে। জল কিন্তু এত জল চলে এসেছে, জল দেখে না কমে এসেছে, এত জল ডুবে গেছে। পাঁচ ছটা গাড়ি ডুবে গেছে, দুটো বাস ডুবে গেছে। চলো তো রাস্তাতে সামনে নিয়ে যাচ্ছি, দেখুন কি অবস্থা এখানে, পুরো ডুবে গেছে জলে মগ্ন আসানসোল আজকে। ভাবুন, যারা এমার্জেন্সি কন্ডিশনে বাড়ি যাচ্ছে বা হসপিটাল যাচ্ছে, কোনো পেশেন্ট অ্যাডমিট হবে বা ডিউটি বা কোনো কাজ, তাদের ভাবুন কি অবস্থা হচ্ছে। তো আপনাদের একটা বলবো, সরকার যেমন একটা খুব ভালো পদক্ষেপ নেওয়া দরকার। এই পাঁচমুখা পুল, আসানসোল স্টেশন পাঁচমুখা পুলের অবস্থা কেন জল দেখে আপনি ভাবুন পায়ের অবস্থা দেখুন এখন এতটা, ঠিক আছে। আমরা যদি ওইখানে যাই না, ওইখানে এতটা জল, কতটা এতটা জল ওখানে গেলে। তো বলবো ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে নাও, সরকারের কাছে পৌঁছে যায়, এই পাঁচমুখা পুলের যেমন কোনো ব্যবস্থা হয়। অনেক অ্যাম্বুলেন্স দেখলাম, দু তিনটে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, হয়তো পেশেন্ট নিয়ে যাচ্ছে। ভাবুন তাতে কি অবস্থা হচ্ছে। অনেকের কাজকর্ম, অনেক কিছু ব্যবস্থা করা, অনেক কিছু প্রবলেম আছে, কাজ আছে, অনেক কিছু আছে। হসপিটাল যাওয়ার জন্য পেশেন্ট নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্সে, এরকম প্রচুর অনেক রকম সমস্যা রয়েছে। তো আপনার একটা কথা বলবো, সরকার থেকে পদক্ষেপ নেওয়া দরকার। চলো সামনে নিয়ে যাই, আসুন। দেখুন এলাম, হাতে জল চলে এসছে, আর যাবো, এতটা জল সব মিলিয়ে এতটা জল আছে, ঠিক আছে। সামনে নিয়ে যাচ্ছি, ওখানে গাড়ি ডুবে গেছে একটা, দেখুন না, পাঁচ ছটা গাড়ি ফেসে গেছে ওখানে। আর সামনে নিয়ে যাই, জলমগ্ন আসানসোল আজকে, জলমগ্ন আসানসোল। আস্তে আস্তে দেখো গাড়ি যাচ্ছে, আমরা বেশি দূর যাবো না, ওখানে নিয়ে যাই, হালকা জুম করে দেখে দাও। ওখানে ওখানে একটা চার চাকা দাঁড়িয়ে গেছে, ঠিক আছে, আর তার সাথে কিন্তু একটা বাস, সেটা পুরো ডুবে গেছে, জলমগ্ন অবস্থা পুরো ডুবে গেছে, গাড়ি ফাড়ি পুরো জামে অবস্থা খারাপ।
একটু আগে চো, একটু আগে চো।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে। তো আপনাদের জন্য আজকে ভিডিও করা, প্রচুর করে শেয়ার করো, সরকার করে দাও। যাদের হসপিটালে এমার্জেন্সি কন্ডিশন কাজ বা কোনো ডক্টরের দেখা যাচ্ছে বা কোনো পেশেন্ট অসুস্থ, এমার্জেন্সি কন্ডিশন, ওদের জন্য বিশেষ করে এই ব্যবস্থা করা দরকার। তাদের ডিউটি কাজ তো রয়েছে, বাড়ির কাজ রয়েছে। দেখুন এরকম কি অবস্থা এখানে। তো আজকে ভাবুন সামান্য জলে আসানসোলে পাঁচমুখা ডুবে গেছে। আর কিছুর মধ্যে তো আমরা বেশি যাবো না, আমরা গেলে কিন্তু এই বন্যার জলে কিন্তু আমরা ভেসে যাবো, ঠিক আছে? তো আমরা যাচ্ছি, রাস্তাটা পুরো জাম হয়ে গেছে, লাইন দেখে নাও। এখানে ভাবুন কত মানুষের কত রকম সমস্যা হতে পারে। ভিডিওর মধ্যে সবই বললাম, কারোর এমার্জেন্সি কন্ডিশন আছে, কোনো ধরো দু তিনটা দেখলাম এখনও অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের ভাবুন যে হসপিটাল নিয়ে যাওয়া দরকার ছিল, তাদেরকে নিয়ে যেতে পারছে না, আর ডিউটি আছে, অনেক বাড়ির সমস্ত প্রবলেম আছে, অনেক কিছু অনেক প্রবলেম হয়ে থাকে। তো ওই জন্য বলবো এই ভিডিওটা আপনাদের প্রচুর শেয়ার করা দরকার। আজকের জন্য তো বলবো প্রচুর ভিডিও শেয়ার করা দরকার। যা শেয়ার না করবেন তো হয়তো আজ আপনাদের মতন অনেক মানুষের এরকম সমস্যা প্রায় দিনই হবে। সামান্য জলে যদি এত জাম লেগে যায়, ভাবুন আগামী দিনে যেটা আমার সাথে হয়েছে সেটা কিন্তু আপনার সাথেও হতে পারে। তো যে বিবেক মনে মনে ফুটে যদি না সত্যি এটা একটা ঠিক করা দরকার। তো আপনারা একটাই বলবো, ভিডিওটা যেমন সরকারের কাছে পৌঁছে যায়, সরকার কোনো ব্যবস্থা নেওয়া দরকার। লাইন দেখে নাও, একদম পাঁচমুখা পুল থেকে একদম HLG মোড় পেরিয়ে পড়ে কিন্তু লাইন লেগে আছে, জাম দেখে নাও। তো ভিডিওটা আমি বেশি কিছু বলবো না আজকে, আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পেরে গেছেন আপনি কি বলতে চাইছি। পাঁচমুখা পুলে কিন্তু ব্যবস্থা করা দরকার। পাঁচমুখা পুল, আসানসোল স্টেশন, অনেক জায়গায় আছে কিন্তু এরকম পরিস্থিতির শিকার হয়ে থাকে অনেক মানুষে। লাইন দেখুন, লাইন শেষ হওয়ার নাম নেই, যতদূর যাব, যতদূর আমি যাব কিন্তু এরকমই অবস্থা হয়ে আছে আজকের দিনে। সামান্য একটু জলে যদি এ পরিমাণে জাম হয়ে থাকে, তাহলে আগামী দিনে কিন্তু আরও বড় সমস্যা সম্মুখীন হতে পারে সাধারণ মানুষ। সাধারণ মানুষের জন্য সরকার জন্য একটা পদক্ষেপ নেওয়া দরকার। লাইনটা তো দেখিয়ে দিলাম, লাইন দেখে না, জুম করে দেখিয়ে দিয়েছি সামনে থেকে, একদম HLG পেরিয়ে পথে কিন্তু জাম লেগে আছে।
একদম পাঁচমুখা পুল থেকে HLG মোড় অবধি কিন্তু জাম লেগে যাচ্ছে। অনেক হয়তো টার্নিং করে নিয়েছে, কিছু কিছু মানুষ তো পুরো জামে ফেসে গেছে। কারো কোনো দরকারি কাজ, অনেক কিছু প্রবলেম হয়ে থাকে। যারা ফেসেছে তারাই জানবে যে আজকের দিনে কত বড় সমস্যা। মানুষের এক এক ঘন্টা কিন্তু খুবই মূল্যবান। যারা জানেন ডিউটি করে, কাজ করে বা এমার্জেন্সি কোনো কন্ডিশন থাকে, তারা অবশ্যই জানবে এক এক ঘন্টা মানুষের কাছে কতটা ইম্পর্টেন্ট। তো আজকে ভাবুন, এরকম সমস্যায় কিন্তু আপনারাও পড়তে পারেন আগামী দিনে। তো আপনার আগামী দিনে যদি এরকম যদি না হয়, তো অবশ্যই অবশ্যই ব্যবস্থা নেওয়া দরকার। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করলাম। হয়তো আপনারা বুঝতে পেরেছেন, আমার আর কিছু বলার নেই। প্রচুর শেয়ার করে নাও আর সবার কাছে পৌঁছে দাও।